নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকের রেসিপিতে যাওয়ার আগে যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট চ্যানেলে এসে আমার এই রেসিপিটা দেখছো, তোমরা আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আমার জানা রেসিপিগুলো তোমাদেরও ভালো লাগবে। চলো তাহলে বন্ধুরা, এবার আমরা রেসিপিটা শুরু করি। তার জন্য দেখো আমি এখানে 100 গ্রাম খেসারির ডাল নিয়েছি। আজকের রেসিপিটা ঝিঙের জল বড়া, সম্পূর্ণ নিরামিষভাবে বানাবো। সবের প্রথম দেখো ডালটাকে জলের মধ্যে ভিজিয়ে দিলাম। এই ডালটাকে জলের মধ্যে ভিজিয়ে দিয়ে বাকি কাজগুলো করব। ততক্ষণ ডালটা বেশ ভিজে নরম হয়ে যাবে। তাই সবের প্রথম রেসিপিটার জন্যে ডালটাকে ভিজিয়ে দিতে হবে। এরপর আমি নিয়েছি বড় সাইজের দু পিস ঝিঙে। ঝিঙে দুটো বেশ বড় আর খুব নরম কিন্তু। এইবার এই ঝিঙে দুটোকে কেটে নেবো আমি। চলো তাহলে বন্ধুরা কেটে নিয়ে ফিরে আসছি, তোমরা কিন্তু কেউ চলে যেও না, আমার সাথে পুরো রেসিপিটা দেখো। দেখো ঝিঙেগুলো কেটে নিয়েছি, ঝুড়িতে করে রেখেছি। এবার এগুলো আমি ধুয়ে নেব। চলো ধুয়ে নিয়ে ফিরে আসছি। দেখো ঝিঙেগুলো ধুয়ে নিয়েছি। আর ঝিঙেগুলো আজকে আমি এইভাবে ডুমো ডুমো করে একটু বড় বড় করে কেটেছি। আর আজকের ঝিঙেতে কিন্তু আমি আলু বেগুন টেগুন কিচ্ছু দেব না, শুধুই ঝিঙে দিয়েই বানাবো। আর দেখো নিয়েছি 1 চামচ কালো জিরে। আজকে শুধু কালো জিরে দিয়েই ঝিঙের রেসিপিটা বানাবো, অন্য কোনো মশলা দেব না। আদা পেঁয়াজ রসুন তো দেবই না, জিরে ধনে কোনো মশলাই দেব না। এবার আমি এই ঝিঙেগুলোকে একটা অন্য জায়গার মধ্যে ঢেলে নিচ্ছি। এরপর আমি ঝিঙেতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দেব অল্প হলুদ। এবার ভালো করে লবণ আর হলুদটা ঝিঙের মধ্যে মাখিয়ে দেবো। বেশ দেখো সুন্দর করে মাখানো হয়ে গেছে, কালারটাও কি সুন্দর দেখতে লাগছে। আর ডালটা যে ভিজিয়েছিলাম দেখো ডালটাও কিন্তু নরম হয়ে ভিজে গেছে। এইভাবে ঝিঙেটাকে কেটে নিতে হবে, তার সাথে ডালটাকে ভিজিয়ে রেখে কাজগুলো করলে দেখো কতটা জল বেরিয়েছে ঝিঙে থেকে। এরপর আমি গ্যাস জেলে দিয়ে কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম তেল। তেলটা একটু কড়ার উপর পর্যন্ত চাড়িয়ে নিলাম।
এবার গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ঝিঙেগুলো। ঝিঙেগুলো দেওয়ার পর ভালো করে উল্টে পাল্টে তেলটা যাতে মিশে যায় সেই জন্য খুন্তি দিয়ে ঝিঙেটাকে নাড়তে থাকবো। এরপর আমি দিয়ে দিচ্ছি এতে আবারও পরিমাণ মতো হলুদ, আর দিচ্ছি অল্প লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি অল্প একটু লবণ। আগে লবণ দিয়েছি তাই অল্প দিচ্ছি, এখন দিলাম অল্প চিনি। লবণ চিনি দেওয়ার পর ভালো করে খুন্তি দিয়ে উল্টে পাল্টে নাড়তে থাকবো ঝিঙেগুলোকে। এরপর আমি এতে দিয়ে দেবো একটা টমেটো পেস্ট। টমেটো পেস্টটা দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে ভালো করে ঝিঙেটাকে উল্টে পাল্টে নাড়তে থাকবো। আগে তো ঝিঙের পরিমাণে লবণ দিয়েছি, এখন যে লবণটা দিলাম সেটা কিন্তু এই টমেটো দেব, জল দেব, সেই কারণে আবারও একটু লবণ দিতে হবে, তাই লবণটা খুব দেখে দিতে হবে। নাড়ার পর এবার এটা ঢেকে রেখে দেবো। এইটা ঢেকে রেখে দিয়ে দেখো আমি এখানে হাফ নারকেলের মালা নিয়েছি। ঝিঙের এই রেসিপিটার জন্যে হাফ নারকেল মালা হলেই হয়ে যাবে, পুরোটা দেওয়ার দরকার নেই, তাই আমি হাফ নিয়েছি। এবার হাফটাকে ভেঙে নিই চলো। দেখো ভেঙে নিয়ে ধুয়ে নিয়েছি। তারপর আমি দিয়ে দিচ্ছি মিক্সার জারের মধ্যে। এরপর ঢাকনাটা বন্ধ করে দিয়ে পেস্ট করে নিই চলো। দেখো পেস্ট করে নিয়ে চলে এসেছি। এইভাবে শুকনো শুকনো একটু পেস্টটা করতে হবে। এরপর এই শুকনো পেস্টটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এরপর আমি ছোটো বাটি মেপে জল দিয়ে মিক্সার জারটা ধুয়ে এই জলটা দিয়ে দেবো নারকেল পেস্টের মধ্যে। এরপর এর থেকে নারকেলের দুধটা বের করে নেব। বেশি জল দিলে অনেকটা পাতলা হয়ে যাবে, যেহেতু jhinge Recipe অল্প লাগবে সেই জন্যে মেপে জল দিলাম। দেখো যতটা জল দিয়েছিলাম ততটাই দুধ বেরিয়েছে। এরপর এইভাবে দুধটাকে রেডি করে নিয়ে আমি এটা রেখে দিয়ে কড়াইয়ের আবার ঢাকনাটা খুলে ঝিঙেটাকে ভালো করে একটু উল্টে পাল্টে নেড়ে দেবো। ভালো করে নাড়া হয়ে গেলে এবার এতে দিয়ে দেবো নারকেলের দুধটা। নারকেলের দুধটা দেওয়ার পর ভালো করে খুন্তি দিয়ে উল্টে পাল্টে আবারও একটু ঝিঙেটাকে নেড়ে দেবো। এরপর আমি এটা ঢেকে রেখে দেবো। এটা ঢেকে রেখে দিয়ে কলাইটা যে ভিজিয়ে রেখেছিলাম, এবার কলাইটা আমি ছেঁকে জল থেকে ছেঁকে দিয়ে দিলাম মিক্সার জারের মধ্যে। দিয়ে দিচ্ছি কলাইয়ের পরিমাণে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি 4 পিস কাঁচা লঙ্কা। এবার এটা অল্প জল দিয়ে আমি পেস্ট করে নেব। পেস্ট করে নিয়ে চলে এসেছি দেখো।
এইবার কড়াইয়ের ঢাকনাটা আবার আমি খুলে ঝিঙেটাকে একটু নেড়ে দেবো। দেখো সুন্দরভাবে বেশ ফুটে গেছে। এইভাবে ফুটে যাওয়ার পর গ্যাসটাকে একেবারে লো রেখে অল্প অল্প করে কলাই বাটাটা উপর থেকে দিয়ে দেবো। পুরো কলাই বাটাটা দেওয়া হয়ে গেলে আবারও এটা ঢেকে দেবো মিনিট পাঁচেকের জন্যে। ততক্ষণ আমি দেখো এতে দেওয়ার জন্যে নিয়েছি 100 গ্রাম পনির। এবার এই পনিরটাকে ভালো করে ছোট ছোট টুকরো করে নেব। পনিরটা একদম বড় করে টুকরো করব না, খুব ছোট ছোট করে টুকরো করে নিলাম। সব টুকরো করা হয়ে গেছে। এরপর আমি আবারও কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দেখব বড়াগুলো ধরে গেছে কি না। আস্তে করে একটা বড়া দেখতে হবে যে বড়াগুলো ধরে গেছে, তাই খুন্তি দিয়ে ভালো করে নেড়ে দিলাম। এরপর আমি দিয়ে দিলাম কুচিয়ে রাখা পনিরগুলো। পনিরগুলো দেওয়ার পর খুন্তি দিয়ে ভালো করে উল্টে পাল্টে ঝিঙের জল বড়ার রেসিপিটা এবার আমি ভালো করে নেড়ে দিলাম। দেখো সুন্দর বেশ মাখো মাখো হচ্ছে। এইভাবে পনিরটা দেওয়ার পর খুন্তি দিয়ে নেড়ে দেওয়ার পর এটাকে ঢেকে রেখে দিয়ে আবারও আমি পাশে আরেকটা কড়া বসিয়ে তাতে দিয়ে দিলাম কালো জিরেটা। কালো জিরেটাকে 2-3 মিনিট একটু ভালো করে ভেজে নেব, দেখতে হবে যেন পুড়ে না যায়। হয়ে গেছে, এবার এটা নাবিয়ে নেব। নাবিয়ে এই প্লেটটার মধ্যেই রাখলাম। এবার এটাকে শিলে আমি গুঁড়ো করে নেব। চলো তাহলে গুঁড়ো করে নিয়ে ফিরে আসছি। দেখো গুঁড়ো করে নিয়েছি, আর এটা 1 চামচ ছিল, 1 চামচই কিন্তু থাকবে। ঝিঙে রেসিপিটার জন্যে 1 চামচ হলেই হয়ে যাবে। এইভাবে গুঁড়ো করে নেওয়ার পর আবারও আমি কড়ার মধ্যে দিয়ে দেবো সরিষার তেল। এরপর তেলের মধ্যে দিয়ে দেবো কয়েকটা শুকনো লঙ্কা, আর দেব অল্প একটু কালো সরিষা ফোড়ন, আর দেব কিছুটা কারি পাতা। এরপর তেলের মধ্যে দিয়ে দেবো ওই 1 চামচ গুঁড়ো করা কালো জিরেটা। দেওয়ার পর 2 মিনিট ভালো করে উল্টে পাল্টে নেড়ে ভেজে নেব। এটা বেশ সুন্দর ভাজা হয়ে গেছে, এর থেকে বেশ সেন্ট বেরোচ্ছে। এবার আমি পাশের রেসিপির কড়াটা ঢাকনাটা খুলে একটু খুন্তি দিয়ে দেখে নেওয়ার পর দিয়ে দেবো আমি ওই মশলাটা। ভালো করে দেওয়ার পর এবার এটা ঢেকে দেবো। 3-4 মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে কি সুন্দর সেন্ট হচ্ছে।
এবার খুন্তি দিয়ে ভালো করে একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে এটা নাবিয়ে নেব। এইভাবে ঝিঙের জল বড়া একদিন যদি বানাও না, যে ঝিঙে পছন্দ করে না সেও আঙুল চাটতে চাটতে খেয়ে বলবে আবারও বানাতে। বন্ধুরা, এবার আমি রেসিপিটা এই থালাটার মধ্যে নামিয়ে নিচ্ছি। আর এই রেসিপিটা দিয়ে ভাত, রুটি, মুড়ি, পরোটা, লুচি সব খাওয়া যাবে। আর যেহেতু সম্পূর্ণ নিরামিষ, তাই এটা সব বন্ধুরা বানিয়ে খেতে পারবে। আর এটা যে কোনো নিরামিষের দিনেও খুব সুন্দর লাগবে এই রেসিপিটা। বন্ধুরা, কেমন লাগলো আমার এই ঝিঙে জল বড়ার রেসিপিটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর এটা শেয়ার করে দিও, যাতে এইভাবে ঝিঙে জল বড়ার রেসিপিটা সবাই বানিয়ে খেতে পারে। বন্ধুরা, আশা করি আমার রেসিপিটা তোমাদের ভালো লাগলো। তাই তোমরা আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিতে থেকো। আমার জানা রেসিপিগুলো নিয়ে আমি তোমাদের কাছে চলে আসব, তোমাদের সেগুলো ভালোও লাগবে। বন্ধুরা, আজকের মতো রেসিপি শেষ, বিদায়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।